বাঙ্গালীআনা রান্নাবান্নার আপনাদেরকে স্বাগতম। একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে তৈরি করব আপনাদের জন্য গরুর মাংসের বিরিয়ানি, beef biryani তৈরি করব। খুব সহজ, খেতে দারুণ হয়। অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজে তৈরি করে ফেলতে পারেন beef biryani. এটা আমি তৈরি করছি প্রায় অনেকগুলো মানুষের জন্য। এটা আমরা খেতে পারবো প্রায় দশ জন মানুষের খাবার তৈরি করব। তো আপনার বেশি করে বিরিয়ানি কিভাবে তৈরি করবেন তো দেখাচ্ছি। এখানে আমি দুই কেজি মাংসকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিব এরকম চিনি গুঁড়ো পোলাও চালটা আমি নিয়েছিলাম এক কেজি। এখানে আমি গাজরকে এভাবে কিউব করে কেটে নিয়েছি, দেখুন। আলুকেও আমি কিউব করে নিয়েছি। এরপরে আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি। দেখুন আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি একটি। এখানে হচ্ছে যে যত ধরনের বাদাম আছে, কালো সরিষা সাদা সরিষা দুইটা একসাথে ব্লেন্ড করে বাদামগুলোর সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর পেঁয়াজ আমি এখানে দশ পনেরোটা পেঁয়াজকে ভালো করে কুচি করে কিউব করে কেটে নিয়েছি। এখন দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। গরুর মাংসটা আমি সরিষার তেল দিয়েই রান্না করব, তাই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিছু দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ভেজে নিব এটাকে। তো এটা যেহেতু সরিষার তেল একটু ফেনা উঠবেই, ওদিকে এত ভয় পাওয়ার কিছু নাই, এটা কিন্তু ফুটবে না। তবে এলাচটা একটু গরম হয়ে আসলে ওটা ফুটে আসার আগেই কিন্তু আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি এখানে অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো পেঁয়াজ, সেই হিসাবে আমি অর্ধেকটা পেঁয়াজ, প্রায় হাফ কেজি পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি। তো এগুলোকে এখন ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে আসলে এরপরে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। এটা আমি আদা রসুনকে একসাথে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। আমি দুই টেবিল চামচ দিয়েছি, যেহেতু আমাদের অনেকগুলো রান্না করব সেজন্য। তো পরবর্তীতে আমি আরেক টেবিল চামচও দিয়েছি, যেহেতু আমাদের গরু মাংস বেশি বিরিয়ানিও বেশি, সেজন্য ওভাবে করে রান্না করব। এদিকে আমি বাদাম এবং সরিষা যে ব্লেন্ড করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম দিয়েছি, কাঠবাদাম দিয়েছি, তারপরে কালো সরিষা, সাদা সরিষা, যে আমাদের বাংলাদেশি বাংলা যে বাদামটা আছে ওইটাও দিয়েছি, চীনা বাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এগুলোকে ভালো করে কষানো হয়ে গিয়েছে। যেহেতু এটা বাদাম সেজন্য বোঝা যাচ্ছে না, এটা আমি হোয়াইট কালারের করব, কোনো হলুদ দিব না। তো আমি এখানে বিরিয়ানি মশলাটা ঢেলে দিয়েছি। দেখুন বিরিয়ানি মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আপনার চাইলে এখানে সামান্য একটু পানি দিতে পারেন, এটা যদি ননস্টিক পাতিলে হয় তাহলে কিন্তু লেগে যায় না। তো এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর এখানে আমি দিয়ে দিব রাঁধুনি যে গরু মাংস মশলাটা পাওয়া যায় ওটা দু চামচ, আর কোনো মশলাই দিব না।
রাঁধুনি যে গুঁড়া গরুর মাংস মশলাটা পাওয়া যায় ওটা আমি দুই চামচ দিয়েছি। দিয়ে এটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিয়েছিলাম। তো এটা ভালো করে কষিয়ে আসতে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, যেন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই এই মশলাতে গরু মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। আমি এখানে আর পানি দিই নাই, সামান্য একটু পানি দিয়েছিলাম শুধু মশলাগুলো কষানোর জন্য। তো দেখুন এগুলো ভালো করে কিন্তু কষানো হয়ে যাচ্ছে। এগুলো যেহেতু অনেক ঘন মশলা সেজন্য বোঝা যাচ্ছে না, খেয়াল রাখবেন। এভাবে করে যদি আপনার বিরিয়ানিটা রান্না করেন খেতে কিন্তু দারুণ হয়। এখন এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে এখানে এগুলো আমার অনেকক্ষণ কষানো হয়েছে। এখন আমি প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। দেখুন সবগুলোকে প্রেশার কুকারে ঢেলে এরপরে যে আমরা আলুগুলোকে কিউব করে কেটে রেখেছিলাম, গাজরগুলোকে কিউব করে কেটেছিলাম, ওগুলা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়ে দিব। দশ এই সাত সিটির মতো দিয়ে দিব আমি। এখন আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। বিরিয়ানির চাউলগুলো আমি ধুয়ে ফ্রেশ করে একদম ঝরঝরা করে রেখেছি, সেটা আর আমি দেখালাম না চাউল ধোয়াটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। এখন আমি দিব ডালটা। ডালটাটা আমার বাসায় তৈরি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আছে ডালটা তৈরিটা, আপনারা দেখে নিতে পারেন। ডালটাটা খুবই সহজ তৈরি করা, একদমই খুবই সহজ। তো আমি বাকি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। যেহেতু আমরা সম্পূর্ণ মশলাগুলো গরু মাংসে দিয়েছি সেজন্য আর অন্য কিছুই দিব না, শুধু পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিব। একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে, এখানে কিন্তু আমার পাতিলটা অনেক বড় কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে একটু ছোট। তো পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে আসলাম। এখন চাউলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার এক কেজির চেয়ে একটু বেশি আছে চাউল। আমি এখানে চিনি গুঁড়া চাউলটা নিয়েছি, আপনারা চাইলে এখানে বাসমতি চাউলটাও ব্যবহার করতে পারেন। তো চালটাকে আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিব। চালটা ভাজা যখন হবে তখন একটু সুন্দর একটি স্মেল বাইরে হবে, তখন বুঝবেন যে চাউলটা ভাজা হয়ে গিয়েছে। তো চাউলটা ভাজা ভালোভাবে ভাজতে হবে, একটু ধৈর্য সহকারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চাউলটা না ভাজা হলে কিন্তু আপনার কোনো কিছু হবে না। তো আমি এখানে চাউলটার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পাঁচশো এম এল পানি, এবার আবারও পাঁচশো এম এল দিয়ে আমি আগে হাফ সিদ্ধ করে নেব চাউলটাকে ভালো করে। এখানে মোট আমার দেড়শো এম এল পানি লেগেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। তো আমার চাউলটা প্রায় অর্ধেক ফুটে গিয়েছে। এখন আমি গরু মাংসটা দিয়ে দিচ্ছি।
গরু মাংসটা ভালো সবগুলো আমি এখন ঢেলে দিব। দিয়ে গরু মাংসের যে ঝোলটা আছে ওটা দিয়ে ভালো করে আমি চাউলের সাথে মিশিয়ে নিব। দেখুন, ভালো করে এটা মিশিয়ে নিয়ে এরপর আমি আরেকটু সামান্য পানি দিয়েছিলাম, এরপর নিচে একটা তাওয়া দিয়ে আমি এটাকে প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, দমে রেখেছিলাম, তো এটা আমার হয়ে গিয়েছে। অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন। এরকম ঝরঝরা চিনি গুঁড়া দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলেই কিন্তু বাসমতি চাউল দিয়ে তৈরি করে ফেলতে পারেন। খুবই সুস্বাদু, খেতে কিন্তু দারুণ হয়। এই বিরিয়ানিটা না খেলে আসলে বুঝবেন না, খুবই দারুণ হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।